ফেরদৌস ভাই, এই ছাগলটা কোন জাতের?
জি ভাই, এটা মেয়তি তোতা বলা হয়।
মেয়তি তোতা।
জি
আচ্ছা, আমার একটা জিনিস ভালো লাগছে যে আমি ওনার খামারে আসার পরে যে ছাগলের যে জাত সে জাতটা কিন্তু বলছে।
জি জি, আমি জাতের ক্ষেত্রে সঠিক রাখি এবং সবসময় সত্য সঠিক কথা বলার চেষ্টা করি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, নিঃসন্দেহ ভালো হচ্ছে। প্রথমবারের মতো যেহেতু খামার আসছি তারপরে ভালো হচ্ছে।
জি,
যেটাকে অনেকে আছে যে এক্ষেত্রে বাঘা তোতা বলে দিয়ে দিত, তা না, মেয়তি তোতা।
না না, তা বলবো কেন, যে অনেক ভালো মান।
তবে ছাগলটার মান ভালো। মোটামুটি বয়স কেমন চলছে ছাগলটা?
এটা বয়স চলছে চার দাঁত।
চার দাঁত, চার দাঁত বয়সী মেয়তি তোতা ছাগল।
জি, চার দাঁত বয়সী।
বাচ্চা কাচ্চা দিচ্ছে একবার?
এটা যে একবার দিয়েছে, দিয়ে জি জি, এটা দুই মাস প্লাস প্রেগনেন্ট, দুই মাস প্লাস pregnant, hundred percent, hundred percent তোতা।
একবার বাচ্চা দিচ্ছে। আচ্ছা, বর্তমানে কি অবস্থা, গাবটা আছে নাকি? জি, দুই মাস প্লাস প্রেগনেন্ট। আচ্ছা, প্রজনন করা আসলে কোন পাঠা দিয়ে একটু বলেন?
ওই যে কালারিং যে বড় পাঠা দেখেছে ওটা দিয়ে প্রজনন করানো।
হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি পাঠা দিয়ে, বড় পাঠা দিয়ে প্রজনন করানো আছে। তো আশা করা যায় আল্লাহর রহমতে ভালো মানের বাচ্চাই, হান্ড্রেড তো অবশ্যই হান্ড্রেডের মধ্যে ভালো কোয়ালিটির বাচ্চা আসবে।
জি, হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা আসবে। জি, অনেক সৌন্দর্য কালারিং বাচ্চা আসবে।
আচ্ছা, তো এই ছাগলটা বিক্রি ক্ষেত্রে দামটা কেমন চাচ্ছেন?
এই ছাগলটা পঁয়ত্রিশ হাজার টাকা দাম নেবো।
আচ্ছা, এই ছাগলটা বিক্রি ক্ষেত্রে দাম চাচ্ছেন পঁয়ত্রিশ হাজার টাকা।
জি জি, পঁয়ত্রিশ হাজার।
কোন দর্শক বা ক্রেতা যদি কিনতে চায় তো সেক্ষেত্রে যে দামটা চালেন,
এটা হালকা আর কি অপশন আছে, যে হালকা কিছু।
মানে সেখান থেকে হালকা কিছু বলার অপশন রয়েছে নাকি?
জি
আচ্ছা ভাই, এই দুই ছাগল কোন জাতের?
জি ভাই, এটা বাঘা তোতা।
বাঘা তোতা। আচ্ছা, দুইটা একসঙ্গে ধরছেন, দুইটা কি বোন নাকি?
জি, বাঘা তোতা। এটা দুই বোন, এটা দুই বোন।
দুইটা বোন। আচ্ছা, কোয়ালিটি দেখলে কিন্তু আপনি বুঝতে পারবেন দুই বোন।
জি, দুই বোন। জি জি জি
এটা মনে হয় আপনার খামারে ছিল নাকি একসময়?
জি, এটা খামারে ছিল, এটা মা সহ ইন্ডিয়া থেকে আসছিল, আসে বড় হয়ে জি জি একবার বাচ্চা দিছে আমাদের এখানে।
আচ্ছা আচ্ছা, মানে বাচ্চা থেকে বড় হয়েছে, একবার বাচ্চা এসে। আচ্ছা, এ বর্তমানে কি অবস্থা দুইটারই?
বর্তমান দুইটাই প্রেগনেন্ট আছে।
দুইটা প্রেগনেন্ট। কত মাসের?
এটা আড়াই মাস, এটা আড়াই মাস।
এটা আড়াই মাসের, সামনেটা আড়াই মাসের, আর এটা দুই মাস রানিং চলছে।
জি জি, এটা দুই মাস রানিং চলছে আর কি।
আর যেহেতু ওনাদের খামারে যে জাতের ছাগি দেখাচ্ছি সে জাতের পাঠা দিয়ে প্রজনন করা আছে, তো বারবার এই কথা বলে আপনাদেরকে আসলে দূষণত হয় না।
জি জি জি, অবশ্যই পাঠা দেখাচ্ছি তো। জি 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 জি, দেখেন না, জি,
প্রলন টলন দেখা দিই, বাচ্চা কাচ্চা একবার দেওয়ার পরে কিন্তু কোনো ছাগল বাঁধা হয় না, আর ভালো মানের ছাগল এগুলো। তো জোড়া বিক্রি করবে না সিঙ্গেল সিঙ্গেল?
এটা সিঙ্গেল সিঙ্গেল,
আচ্ছা আচ্ছা, তো দাম কেমন চাচ্ছেন সামনেটা?
জোড়া হলে জোড়া। এটা এগুলো ছাগল অনেক হাইট ছাগল, এটা এগুলো অন্য খামারে পঞ্চান্ন ষাট হাজারের নিচে কেউ দিতে পারবে না।
জি জি, অনেক হাইটফুল ছাগল। জি জি জি,
এক্ষেত্রে এটা আটচল্লিশ হাজার টাকা দাম পড়বে, আটচল্লিশ হাজার।
দাম চাচ্ছেন আটচল্লিশ হাজার টাকা, ফিক্সড না কম বেশি আছে?
জি, ফিক্সড হয়তো কিছু কম বেশি।
সামান্য কিছু কম বেশি করা যাবে। আর এটা, এটা ক্ষেত্রে দাম দর?
এটা পঁয়তাল্লিশ হাজার টাকা দাম।
এটা পঁয়তাল্লিশ।
জি
আচ্ছা, এটা ক্ষেত্রে দাম দর চাচ্ছেন পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি, পঁয়তাল্লিশ হাজার টাকা ফিক্সড, এটা ফিক্সড দাম আর কি।
দামাদামি করার অপশন আছে? আচ্ছা, এটা ক্ষেত্রে দামাদামি করার অপশন নেই।
অনেক বিগ সাইজের ছাগল, যে অনেক লম্বা চড়া এবং অনেক বড় ছাগল।
তো দুইটা ছাগলই কিন্তু বেশ কোয়ালিটিফুল, অনেক ভালো ছাগল।
জি,
ভাই, এই ছাগলটা কোন জাতের?
এটা হান্ড্রেড পার্সেন্ট তোতা।
হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি ছাগল।
জি জি,
আচ্ছা, মোটামুটি ছাগলটার হাইট কেমন হতে পারে?
এটা হাইট আছে বত্রিশ তেত্রিশ।
বত্রিশ থেকে তেত্রিশ ইঞ্চি, এক ইঞ্চি কম আর বেশি।
জি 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 জি,
আচ্ছা, বর্তমান বয়স কেমন চলছে ছাগলটার?
এটা দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
দ্বিতীয়বার প্রেগনেন্ট। মানে দাঁত কয়টা বলছিলাম?
জি, এটা ছয় দাঁত।
ছয় দাঁত বয়সী। আচ্ছা, আর ইন্ডিয়ান ছাগল কিন্তু বেশি দাঁত হলেই প্রজনন হয় বা বাচ্চা দিয়ে থাকে, প্রেগনেন্ট হয় না।
জি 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 জি, দুই দাঁত চার দাঁতের আগে প্রেগনেন্ট হয় না এগুলো।
প্রথমবার বাচ্চা গেছে, দ্বিতীয়বার মতো প্রজনন করানো আছে।
জি, এটা চল্লিশ দিন হবে।
প্রজনন বয়সকাল কেমন চলছে? চল্লিশ থেকে বিয়াল্লিশ দিন।
জি জি, এরকম।
আচ্ছা, এটা অনুমান, একবার পুরোপুরি এক হিসাব করে নাই।
জি জি,
ছাগলটা বিক্রি হতে দামটা কেমন চাচ্ছেন?
এটা পঁয়তাল্লিশ হাজার টাকা দাম নেবো,
আচ্ছা, এই ছাগলটা বিক্রি হতে ভাই দাম চাচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
কোন দর্শক ক্রেতা যদি এই ছাগলটা কিনতে চায় তো শেষ পর্যন্ত সে কি দাম করতে হবে?
এই এটা ফিক্সড দাম।
ফিক্স দাম। এই ছাগলের ক্ষেত্রে দামাদামি কোনো অপশন নেই।
জি জি, অন্য খামারে অন্য খামারে এগুলো ছাগল পঞ্চাশ হাজারেও দিতে পারবে না কেউ।
জি জি জি।
আমি এগুলো ছাগলের বাচ্চা সেল করছি এখান থেকে, বাচ্চা সেল করার পরে আবার প্রজনন করেছি।
আচ্ছা আচ্ছা, জি,
আমার বাচ্চাই অনেক টাকা আগে গেছে, এই জন্য আমি ছাগল হালকা রেখেছি।
কম দামে চাই দেবেন নাকি?
জি জি,
আচ্ছা আচ্ছা। ভাই এই ছাগলটা কোন জাতের?
এটা বেলচা তোতা।
বেলচা।
জি জি, নিচের পাটে বাড়ানো, এই যে দেখেন।
আচ্ছা, নিচের পাটি বাড়ানো আছে, অনেক সুন্দর নিচের পাটি বাড়ানো আছে।
জি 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 জি
আর নিচের পাটি বাড়ানো থাকলে কিন্তু সেখানে বলতে তো বলে থাকি বিগ সাইজের, আর বডি কোয়ালিটি বেশ ভালো কিন্তু।
জি জি, এটা অনেক বিগ সাইজের ছাগল। জি, অনেক বিগ সাইজের। জি জি, অনেক বড়।
বাচ্চা কাচ্চা দিছে একবার একবার বাচ্চা দিছে।
জি, একবার বাচ্চা দিছে।
ওলান দেখে অনেক সুন্দর কিন্তু ওলান নামা।
জি জি জি,
বর্তমানে কি অবস্থা, গাবটা আছে নাকি?
এটা অল্প দিন হলে পাঠা দেওয়া আছে, অল্প দিনে।
অল্প দিনে পাঠিয়ে দেওয়া আছে। আচ্ছা, ন্যায্য কথা বলছেন, ধন্যবাদ আপনাকে।
জি জি,
বিক্রেতার দামটা কেমন চাওয়া?
এটা আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে। এটা ক্ষেত্রে দাম দর চাচ্ছেন না।
জি জি, অনেক বিগ সাইজের ছাগল। জি জি, অনেক বড় সাইজের ছাগল।
আচ্ছা, বিগ সাইজের ছাগল, এটা ক্ষেত্রে অপশন রেখে দিচ্ছেন, দামাদামি করার অপশন আছে।
জি, আলোচনা সাপেক্ষে হবে।
ভাই এই ছাগলটা কোন জাতের?
এটা বাঘা তোতা।
বাঘাতোতা, বেশ কালারফুল ছাগল,
জি জি জি, অনেক সুন্দর কালারফুল এবং অনেক বড় সাইজ।
ভালো মানের ছাগল। আচ্ছা, তো বর্তমান বয়স কেমন চলছে ছাগলটার?
জি, অনেক ভালো। এটা দ্বিতীয়বার ছয় দাঁত, চার থেকে ছয় দাঁত।
ছয় দাঁত বয়সী, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট নাকি?
জি, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
আচ্ছা, বাচ্চা কাচ্চা আগে দিয়েছে। আর ওলান টোলান যদি নামা থাকে সেক্ষেত্রে ছাগল কিন্তু কোনো সময় বাঁধা না।
জি জি জি,
প্রজনন কোন কোন পাঠা দিয়ে?
এটা হান্ড্রেড পার্সেন্ট ওই বাঘা তোতা যে বড় পাঠা দেখেছে ওইটা দিয়ে দেওয়া।
হান্ড্রেড পার্সেন্ট বাঘা তোতা বড় পাঠা। জি জি।
জি,
আচ্ছা, বিক্রয় ক্ষেত্রে দামটা কেমন চাচ্ছেন ছাগলটা?
এই ছাগলটা পঞ্চাশের নিচে কেউ দেবে না।
জি,
এই ছাগলটার বাচ্চা ছিল, আমি বাচ্চা সেল করছি।
আচ্ছা আচ্ছা।
এই ক্ষেত্রে এটা বিয়াল্লিশ হাজার টাকা দাম পড়বে।
আর যেহেতু বাচ্চা সেল করে আপনার অনেক টাকা আসছে, তো সেক্ষেত্রে দাম চাচ্ছেন বিয়াল্লিশ হাজার।
যে অনেকটা আগে আসছে, যে বিয়াল্লিশ হাজার টাকা দাম,
আচ্ছা, এটা কি ফিক্সড না কোনো দাম দামি অপশন আছে?
হয়তো দুই এক হাজার এদিক সেদিক।
সামান্য কিছু কম বেশি হবে।
জি জি, সামান্য অপশন রয়েছে।
এক কথা দাম দর করার অপশন রয়েছে। ভাই মা এবং বাচ্চা দেখতে পাচ্ছি একসঙ্গে, মা বাচ্চা না?
জি ভাই, জি জি জি, মা বাচ্চা।
ছাগলটা কোন জাতের? মা বাঘা তোতা।
এটা বাঘা তোতা। জি, বাচ্চা আসছে ক্রস, ইন্ডিয়ান গাব ছিল তো।
আচ্ছা, বাচ্চা কোন জাতের আসছে? ইন্ডিয়ান গাব ছিল, যার কারণে ক্রস বাচ্চা আসছে।
জি জি জি, ক্রস বাচ্চা আসছে, মেয়ে বাচ্চা।
আচ্ছা আচ্ছা, একটা ইনফরমেশন কিন্তু ভিডিওর মাধ্যমে উনি তুলে ধরছেন, সেটা হচ্ছে ভালো মানে পাঠা না হলে কিন্তু ভালো বাচ্চা হবে না।
জি জি জি, এই ছাগলটা বাঘা তোতা, এটাকে যদি হান্ড্রেড পার্সেন্ট পাঠা দিয়ে দেওয়া হতো তোতা, বাচ্চা আসতো হান্ড্রেড, একশো একশো বাচ্চা আসতো, কালারফুল সৌন্দর্য, কারণ মায়ের কালার ভালো।
আচ্ছা, জি, একশো একশো বাচ্চা আসতো। আচ্ছা, তো সেক্ষেত্রে মায়ের কালার ভালো, বাচ্চাটা ভালো আসে নাই ক্রস কারণে।
জি, অনেক বিগ সাইজের ছাগল, বাচ্চা আসছে ক্রস।
জি, তো মা সহ কি বাচ্চা বিক্রি হচ্ছে রয়েছে?
জি, এটা তো আসলেও প্রেগনেন্ট অবস্থায় ছাগলটা সেল করলে হয়তো পঞ্চাশ প্লাস সেল করতে পারতাম।
জি জি জি,
এখন বাচ্চা হয়েছে, বাচ্চা তো খুব একটা পার্সেন্ট আসে নাই।
পার্সেন্ট আসে না।
যে সেই ক্ষেত্রে বাচ্চা সহ নিলে পঁয়তাল্লিশ হাজার টাকা দাম নেবো, পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি, আচ্ছা, সেক্ষেত্রে আপনি দামটা চাচ্ছেন বাচ্চা সহ পঁয়তাল্লিশ হাজার টাকা।
যে বাচ্চা সহ।
যে দামটা চাচ্ছেন সেটা ফিক্সড না কম বেশি অপশন আছে?
এটা কিছু অবশ্যই আলোচনা সাপেক্ষে কিছু
আচ্ছা আচ্ছা, এই ছাগল ক্ষেত্রে বাচ্চার ক্ষেত্রে কিন্তু অবশ্যই কিছুটা হলেও কম বেশি অপশন রয়েছে, দামাদামি করে নেবেন।
জি জি জি
তার মনে হয় যে বাচ্চা সহ ছাগলটা কিনে আপনাদের ভালো হবে।
জি, জি ভাই, এটা Haryana ninety percent.
ভাই এই ছাগলটা কোন জাতের? Haryana ninety percent. আচ্ছা, অনেকে আছেন কিন্তু এই ছাগলটাকে হান্ড্রেড পার্সেন্ট বলে দিবে, একটু দেখাই, কান কিন্তু ফোল্ডিং এর মধ্যে আছে, তারপরে ক্রস, তারপরে নাইনটি পার্সেন্ট।
জি হান্ড্রেড বলবে, এটা হান্ড্রেডের যে বৈশিষ্ট্য প্রত্যেকটা বৈশিষ্ট্যই আছে এর মাঝে, কিন্তু এটা নাইনটি পার্সেন্ট বলবো। যে অবশ্যই ক্রস।
এটা কি বাচ্চার?
এ বাচ্চা এটার, জি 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 হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল বাচ্চা দেখেন।
এটা বাচ্চা, এই বাচ্চা দেখে হচ্ছে বিটল, এটা এটা অস্বাভাবিক বিষয়।
জি আমি এই হরিয়ানার ক্রস ছাগলকে এটা আর কি প্রমাণ করার জন্য যে আসলে ক্রস বিটের ছাগলকে হান্ড্রেড পাঠা দিলে কি বাচ্চা হয়, এটা প্রমাণ করার জন্য আমি নাগরা বিটল দিয়ে প্রজনন করেছি।
হরিয়ানা পেট থেকে জি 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 কি বাচ্চা হয়? প্রজনন করা ছিল। আচ্ছা আচ্ছা, সাতাশ দিন।
যে সাতাশ দিন বয়সী দেখেন, যে সাতাশ দিন বয়সী, জি জি সাতাশ দিন বয়সী বাচ্চার ওয়েট জি জি বিশ কেজি প্লাস হবে ওয়েট।
তো সেক্ষেত্রে বাচ্চা কিন্তু নাগরা বিটলে আসছে, অনেক ভালো মানের। সাতাশ দিন বয়সী বাচ্চা মোটামুটি বিশ কেজি প্লাস না?
জি জি
আচ্ছা আচ্ছা, যেটা প্রমাণস্বরূপ উনি কিন্তু আছে উদাহরণ তুলে ধরছেন, সেটা হচ্ছে যে ক্রস জাতের ছাগলকে ভালো মানের,
জি জি এটাই প্রমাণ, এটাই প্রমাণ যে ক্রস জাতের ছাগলকে হান্ড্রেড পাঠা দিলে আসলে কি ধরনের বাচ্চা আসে।
জি জি ভালো মানের পাঠা দিলে ভালো মানের বাচ্চা এসে যায়।
জি জি জি
তো মা সহ কি বাচ্চা বিক্রি করছেন যেমন রয়েছে?
ছাগলটা কিন্তু দুই দাঁত বয়সী।
কম বয়সী?
জি অবশ্যই দুই দাঁত বয়সী, দুই দাঁত বয়সে একবার বাচ্চা দেওয়া মানে বোনাস এটা।
দুধের বয়সী। আচ্ছা, দুধের বয়সী হরিয়ানা ক্রস ছাগল।
জি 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 ক্রস ছাগল,
তো মা বাচ্চা একসঙ্গে কেমন দাম চাচ্ছেন?
এটা আলোচনা সাপেক্ষে, এটা বাচ্চা ছোট তো।
আলোচনা সাপেক্ষে। এটা ক্ষেত্রে দাম দাম ভেঙে দিচ্ছে না নাকি, বা দাম চাচ্ছেন না?
জি জি আলোচনা সাপেক্ষে। জি
আচ্ছা ফেরদৌস ভাই, এই ছাগলটা কোন জাতের?
জি ভাই, এটা কারলে কোঠা বলা হয়।
কার্লি কোটা। আচ্ছা, কার্লি কোটা, কার্লি কোটা।
জি হরিয়ানার মাঝে একটা প্রজাতি কারলে কোঠা, অনেক উন্নত প্রজাতি, অনেক বিগ সাইজের।
আচ্ছা, এই ছাগলটা মোটামুটি অনেক বড় সড়ো,
আসলে এত বড় সাইজের মেয়ে ছাগল খুব কম হয়।
পা মুশকিল হয়। আচ্ছা, এর হাইটটা মোটামুটি কেমন হতে পারে?
জি খুব কম হয়। এটা হাইট আছে সাঁইত্রিশ আটত্রিশ।
সাঁইত্রিশ থেকে আটত্রিশ ইঞ্চি। আর বর্তমান বয়স কেমন চলছে?
জি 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 বর্তমান বয়স দুইবার বাচ্চা দিয়ে তৃতীয়বারের মতো প্রেগনেন্ট।
দুইবার বাচ্চা দিয়ে এসে তৃতীয়বারের মতো প্রেগনেন্ট।
জি জি
আচ্ছা, গাভিনী বয়স কেমন এটা?
গাবনের বয়স তিন মাস রানিং।
আচ্ছা, এই বাচ্চা চলে আসছে, তিন মাস রানিং না?
জি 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 অবশ্যই গ্যারান্টি।
তো সেক্ষেত্রে তো অবশ্যই গ্যারান্টি ওয়ারেন্টি অপশন আছে।
জি গ্যারান্টি আছে।
আর যেহেতু নিজ হাতে প্রজনন করানো, সেক্ষেত্রে অবশ্যই গ্যারান্টি ওয়ারেন্টি অপশন আছে।
জি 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 জি
বিক্রয়ের জন্য দাম কেমন চাচ্ছেন ছাগলটা?
এটা আলোচনা সাপেক্ষে, অনেক বিগ সাইজের ছাগল, আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, এই ছাগলটা ক্ষেত্রে দাম চাচ্ছেন না নাকি?
জি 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 আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে দাম দর হবে। মানে এক কথা ছাগল যদি কারো পছন্দ হয় ফোন নাম্বার থাকবে, আলোচনা করে নেবেন।
জি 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 আলোচনা সাপেক্ষে।
ভাই, এই ছাগল কোন জাতের?
জি ভাই, এটা hundred percent Haryana.
Hundred percent Haryana. আচ্ছা, আমরা পার্সেন্টের প্রচলন যেহেতু করে দিচ্ছি সে অনুযায়ী হান্ড্রেড পার্সেন্ট, তবে অরিজিনাল অরিজিনাল ছাগল দেখাই, পুরোপুরি শিং পেছানো, কানে ভাঁজ আছে, অনেক বড় সড় ছাগল।
জি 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 হান্ড্রেড পার্সেন্ট। জি অরিজিনাল। জি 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 এটা হাইট হবে পঁয়ত্রিশ ছত্রিশ।
এটা হাইটটা কেমন হতে পারে অনুমান? পঁয়ত্রিশ ছত্রিশ, এক ইঞ্চি কম আর বেশি।
জি জি
আর শাড়ি বর্তমান কি অবস্থা, গাবটা আছে নাকি?
এটা গাব দুই মাস প্লাস।
দুই মাস প্লাস গাভিন রয়েছে, ওলনটন নামা আছে না?
জি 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 জি
বাচ্চা একবার দিচ্ছে তার প্রমাণ এটা, দ্বিতীয় মতো প্রজনন করানো আছে। বিক্রয় ক্ষেত্রে দাম কেমন চাচ্ছেন ছাগলটা?
এটা পঞ্চান্ন হাজার টাকা হলে দেওয়া যাবে।
আচ্ছা, এই ছাগলটা বিক্রয় ক্ষেত্রে দাম চাচ্ছেন পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার।
কোনো দর্শক বা ক্রেতা যদি আপনি ছাগলটা পছন্দ করেন, কিনতে চায়, তো সেক্ষেত্রে শেষ পর্যন্ত কেমন দাম কিনতে পারবে?
জি আলোচনা সাপেক্ষে কিছু কম বেশি করা যাবে।
আলোচনা সাপেক্ষে কিছুটা কম বেশি করার অপশন রয়েছে। ভাই, এই ছাগলটা কোন জাতের?
জি এটা হান্ড্রেড হরিয়ানা।
Hundred percent Haryana.
জি জি শিং পেঁচানো আছে, আসলে একটা শিং ভেঙে গেছে আর কি।
শিং পেছন আছে না? শিং পেছন আছে, কানের ভাঁজ আছে, অনেক বড় সড়ো ছাগল।
জি এটা দ্বিতীয়বার ছয় দাঁত বয়সী।
বর্তমান বয়স কেমন চলছে ছাগলটার? দ্বিতীয়বার মতো প্রেগনেন্ট।
জি জি দ্বিতীয়বারের মতো।
আচ্ছা আচ্ছা, প্রজনন করানো কত মাসের আছে এটা?
এটা দুই মাস প্লাস।
দুই মাস প্লাস।
জি জি
আচ্ছা, বাচ্চা কাছে একবার দিছে, দ্বিতীয়বারের মতো। দেখে ওলানটা সব ঠিক আছে।
বিক্রয়ের ক্ষেত্রে দাম কেমন চাচ্ছেন ছাগলটা?
এই ছাগলটা তো আসলেও দাম চাইলে পঞ্চান্ন ষাট হাজার চাওয়া যাবে, ওটা না পঞ্চাশ হাজার ফিক্সড দাম।
পঞ্চাশ হাজার। আচ্ছা, এই ছাগলের ক্ষেত্রে কোনো দামাদামি অপশন নেই, পঞ্চাশ হাজার ফিক্স।
জি পঞ্চাশ হাজার। জি পঞ্চাশ হাজার টাকা। জি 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 অনেক বিগ সাইজের এবং দুধ হয়, দুধের জাতের ছাগল, দুধ হতো।
যদি কারো পছন্দ হয় তো সেক্ষেত্রে সে দামে কিনতে হবে। দুধ ছাগল ওলান দেখে আবারও অনেক বড় সড়ো কিন্তু, এক থেকে দেড় লিটার দুধ হয়ে যায়।
জি এক দেড় লিটার দুধ হতো।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা কিন্তু ক্রস জাতের ছাগল দেখেছি, পাশাপাশি উন্নত জাতের ছাগল দেখেছি। এই বাদেও ফেরদৌস ভাই খামারে কিন্তু গারল, দুম্বা সবই রয়েছে।
জি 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 গারলের এটা খাসি।
গারলে পাঠান না ভাই? খাসি, গাড়ি খাসি অনেক বড় সড়ো।
জি খাসি, জি অনেক বড় সড়ো, দুই দাঁত বয়সী খাসি।
আর অনেকে আছেন যারা ভাগ্যের উন্নয়নের জন্য গারল বা আপনার ভেড়া খুঁজছেন, তারা কিন্তু অনায়াসে এখান থেকে সব ছাগল পেয়ে যাবেন।
জি আমি আমি গারল রাখি ইন্ডিয়ান প্রজাতি, এগুলো এগুলো সম্পূর্ণ ইন্ডিয়ান প্রজাতি।
ইন্ডিয়ান বলছি না?
জি জি না না এগুলো ইন্ডিয়ান প্রজাতি সব।
আচ্ছা, এগুলো বাংলাদেশি না? মানে ভিডিওর মাঝখানে আমরা এটা নিলাম কেন, যাতে করে আপনি আইডিয়া পান।
জি অনেক আছে গারলের পাল আমার মাঠে গেছে তো, এখানে স্যাম্পল হিসেবে কিছু আছে মাঠে।
জি জি জি। ও মানে খামার যেগুলো ছিল সেগুলো দেখানো হয়েছে আপাতত।
জি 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 সব মাঠে গেছে আর কি এগুলো।
আর যেহেতু বিকাল সময়, এই সময় কিন্তু আসলে খামার চলতে সব গেছে নাকি।
জি জি
মোটামুটি এগুলো পার পিস কেমন দামে বিক্রি হয়ে থাকে?
এটা আপনার ছোট যেগুলো বাচ্চা চার থেকে ছয় মাস বয়সে বাচ্চা সেল করে আমরা আঠারো থেকে বাইশ হাজার টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা। আর যেগুলো অ্যাডাল্ট
যেগুলো অ্যাডাল্ট ওগুলা পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা জোড়া সেল করা হয়।
পঁচিশ থেকে চল্লিশ। আর গাড়লের পার্সেন্ট কিন্তু আমরা বুঝি যে লেজ, লেজ যত বড় হবে শারীরিক গঠন
জি লেজ এবং শারীরিক গঠন ইন্ডিয়ান প্রজাতি এগুলো আমার এমনও গারল আছে পঁচাশি নব্বই কেজি ওয়েট পাঠা।
পঁচাশি থেকে নব্বই কেজি ওয়েট।
জি জি এমনও গারল আছে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ অনেক বড় সড়ো।
জি
আর গাড়ল কিন্তু নিঃসন্দেহে একটা ভালো প্রজাতি, যাতে করে অনেক খামারি আছেন লালন পালন করলে এখান থেকে জীবনে উন্নতি সম্ভব।
জি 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 জি
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা কিন্তু বলছিলাম ভিডিওর মাঝখানে যে ফেরদৌস ভাইয়ের খামারে কিন্তু শুধুমাত্র ক্রস জাতের ছাগল বা উন্নত জাতের ছাগল না, এখানে গাড়ল আছে, দুম্বা আছে। তারই প্রত্যাশা কিন্তু এখন দুম্বার কাছে রয়েছে। আর বর্তমানে দুম্বা অনেক কালেকশন রয়েছে, শুধুমাত্র বাইরে যেগুলো রয়েছে সেগুলো আমরা দেখাবো। এর কি পাঠা নাকি তোমার?
এটা পাঠি।
পাঠি।
জি পাঠি।
আচ্ছা, মোটামুটি এটা বয়স কেমন চলছে রে?
এটা দ্বিতীয়বার প্রেগনেন্ট।
দ্বিতীয়বার প্রেগনেন্ট না?
জি
আচ্ছা, পাঠা আসতো নাকি?
জি অবশ্যই পাঠা আছে।
পাঠা আছে, প্রজনন কিন্তু নিজেরাই করায়।
জি জি
আর এখানে কিন্তু গারল, দুম্বা, ভেড়া সবই পাওয়া যায়, শুধু ছাগল না।
জি
দেখাই ভালো ভালো মানের। আচ্ছা, এগুলো যে অরিজিনাল না ক্রস বুঝবো কেমন করে?
জি এটা অরিজিনাল তার্কি। দুম্বা যত প্রজাতি আছে এর মাঝে এই জাতটা সবচেয়ে উন্নত প্রজাতি, পাকিস্তানি তার্কি বলা হয়।
সবচেয়ে উন্নত। আচ্ছা, একটু ঘুরে ঘুরে দেখাই, যেহেতু আমাদের সময় স্বল্পতা, তারপরে দেখাই।
জি অবশ্যই দেখেন, অল্প বয়সী তো।
সবগুলো অল্প বয়সী না?
জি জি অল্প বয়সে ফার্স্ট প্রেগনেন্ট, দ্বিতীয় প্রেগনেন্টে যে এগুলো ফার্স্ট, জি প্রথমবারের মতো।
এগুলো প্রথমবারের মতো গাভিন। আচ্ছা, অনেক বড় সড়ো কিন্তু।
জি
আর পর্যায়ক্রমে এগুলো বডি ওয়েট কেমন হতে পারে?
জি অনেক বিগ সাইজ, অনেক সুন্দর। এটা বোর্ডে ওটা আছে ষাট পঁয়ষট্টি সত্তর কেজি।
ষাট পঁয়ষট্টি। আর আরও আছে পাশে দেখাই।
জি
কত পিস আছে বর্তমানে আপনাদের খামারে?
এখন বর্তমান পঁচিশ তিরিশ পিসের মতো আছে আর কি।
পঁচিশ থেকে তিরিশ পিস।
জি
আচ্ছা, পর্যায়ক্রমে যেহেতু ওনারা লট সংগ্রহ করে এবং সুস্থতা করে তারপরে কিন্তু সেল করে।
জি জি
আর আমি মনে করি যে ওনাদের খামার থেকে নিলে পারে সচরাচর ভালো মানের গারল বলেন, ভেড়া বলেন, দুম্বা বলেন, ছাগল অনায়াসে পেয়ে যাবেন।
জি।
তবে অবশ্যই ভিডিওর মাঝখানে নাম্বার দিয়ে দেবো এবং বর্তমানে খামারে যে ছাগল, গারল, ভেড়া রয়েছে সেগুলো সম্পর্কে অবশ্যই দাম দর করে নেবেন।